বাতাস যদি একটু বেশি হয় ভাই, জাম্বুর কাছে জাম্বু তো লড়বই নাকি? আর এই আপারটার হয়েছে এই অবস্থা, বুঝেন না? আপার যে জাম্বুরা আছে না ভাই, বুঝছেন? আর হালাই রিক্সাওয়ালাই করতেছে কি, জোরে জোরে চালাইতেছে। আরে বেটা, আস্তে আস্তে পেট্রোল মার, আপার জাম্বুরা তো লড়তেছে, কখন না ছিঁড়ে পড়ে যায়, বুঝছিস?
এত উঁচু উঁচু বিল্ডিং এর মাঝে আমার দুইটা বিল্ডিং দেখাই যায় না।
আরে আপা, কিডা কইছে আমরা উঁচু উঁচু বিল্ডিং দেখতে পারতেছি না? আমরা দেখতে পারতেছি। আপনার যে উঁচু উঁচু বিল্ডিং আছে দুইটা, ওটা সাদা পেপার দিয়ে মোড়ায় রাখছেন, আমরা দেখতে পারছি, বুঝছেন? আর কিছু কমু নাকি সে কথা কন। আপনার এই প্রোডাক্টটা না রাস্তাঘাটে বাইর করেন না, বোঝেন নাই? পরে মানুষে কিন্তু ছিঁড়ে খাওয়ার ধান্দা করবো, বুঝছেন? আরে সোনামণিগুলো করে কি চিন্তা করে দেখছেন রে ভাই? স্কুলে পিটি পড়াইতেছে ভাই, ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল স্টাইলের পিটি পড়াইতেছে, বক্স সাইডে দিয়ে ডিজে গানের সাথে পিটি পড়াইতেছে, বুঝছেন? এই হচ্ছে বর্তমানে স্কুলের অবস্থা। কি কইতাম ভাই কন, কিছু কোয়ার তো নাই, কারণ দেশটা তো আমাদেরই, ডিজিটাল বাংলাদেশ।
বাইন মারছে।
ওয়াও ওয়াও, সেই সুন্দর নাচ বোন, সেই সুন্দর নাচ। তোমার যে কড়াই আছে না, তোমাদের পিছনে কড়াইটা অনেক বড় বড়, বুঝছো? সেই লাগতেছে এরকম নাচাতে দোলনাতে সেই লাগতেছে, বুঝছো? সেইভাবে লড়তেছে আর কি। মানে ওই চাচাই যে কড়াইয়ের থেকে খাবার নিতেছে না, সেটার কথা বলছি, বুঝছো? অনেক বড় বড় কড়াই এটা, বুঝছো?
বুঝো না এই ব্যাপারটা?
আরে টিকটক মহারানী, তুমি একলা থাকবা কে? স্বামী বিদেশে গেছে তাতে কি হয়েছে, আমরা তো আছি নাকি? এই শীতে আমরা শুধু তোমার জন্য, বোঝো নাই? তুমি যখন ডাকবা তখনই আসমু আমরা। তোমার কম্বল গরম করার দায়িত্ব আমাদের, বুঝছো? তুমি চিন্তা করো না, তোমার জন্য আমরা আছি তো। আর তোমার যদি একজন দুইজন না হয় না, আমাদের বইলো, আমরা 10-12 জন নিয়ে আসবানি, বুঝছো? কম্বল গরম করে দিয়ে তারপর যাই আমি, বুঝছো?
আসো, খেলবো, খেলা হবে, খেলা হবে।
দেখতাছস? দেখ।
হ চাচা, দেখতেছি তো, আর কিছু দেখাবেন নাকি? হ্যাঁ,
এটা আমার ঠান্ডার দিনের সম্বল, মানে আমার একটা ভিআইপি কম্বল। ঠান্ডার দিন আইছে, আমার কম্বলের ব্যবহার করারও সময় আইছে। নও যাই একটু।
দূর চাচা, আমি ভাবলাম আপনি মনে হয় কিছু দেখাবেন এখন, আপনি যদি কম্বলের কথা কইতাছেন। আরে কাকা, বুঝছি তো এটা যে আপনার কম্বল। আর শোনেন, আপনি যে বয়স হয়েছে না, এই বয়সে কম্বল নিতে থাইকেন না, বোঝেন নাই? আগুন ধরে যাবো, বুঝছেন? এই কম্বল আপনি কন্ট্রোল করতে পারবেন না, এটা আমার কাছে পাঠায় দেন, আমরা নিয়ে শুয়ে থাকি। আমরা জুয়ান তরতাজা আছি না, আমরাই পারবো, বুঝছেন, এটা নিয়ে শুয়ে থাকতে। কারণ আপনি এর যে তাপ, এই তাপ তো আপনি সহ্য করতে পারবেন না, আপনার চামড়া তো ঢিলা হয়ে গেছে কাকা, বুঝছেন? আমাদের কাছে পাঠায় দেন, আমরা রেস্ট কন্ট্রোল করি, বুঝছেন?